পাশাপাশি কাজ করে অনেক ধনী মানুষ ওই টাকাটা তাদের কাছে কিছু।
নেই কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা বা প্রশিক্ষণ, তবুও পরিত্যক্ত নারিকেলের খোসা, বাঁশ কিংবা কাঠ দিয়ে কারুপণ্য বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন ময়মনসিংহের রিকশা চালক জাহাঙ্গির আলম। ত্রিশ থেকে পঁয়ত্রিশ রকমের কারুপণ্য তৈরি করে বাড়তি আয় করায় সংসারে ফিরেছে সচ্ছলতা। এমন ব্যতিক্রমী উদ্যোগে সহযোগিতা করছেন পরিবারের অন্যান্য সদস্যরাও। জাহাঙ্গীরকে দেখে উদ্যোক্তা হওয়ার অনুপ্রেরণা পাচ্ছেন এলাকার বেকার যুবকরা। জাহাঙ্গীরের স্বপ্ন, তার তৈরি করা পরিবেশ বান্ধব এই কারুপণ্য রপ্তানি হবে বিদেশে। ছোট্ট একটি টিনের ঘর, উঠোন জুড়ে রাখা আছে মামপট, কলমদানি, ব্রাশ হোল্ডার, ফুলের টব, ওয়ালমেট, দেয়াল ঘড়ি, পানির বোতল সহ তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের কারুপণ্য। রিকশা চালানোর ফাঁকে ফাঁকে এসব পণ্য তৈরির কাজ করেন জাহাঙ্গীর।
এই কাজগুলো আপনার হলো মূলত আমি প্রথমে শুরু করছিলাম নিজের প্রয়োজনে, শখের বসে, সে নিজের প্রয়োজনে কিছু বানাই, সময় কাটে না যখন গাড়ি চালানো ফাঁকে ফাঁকে, যখন যে সময়টা বাড়িতে থাকি কোনো দিকে আড্ডা মারতেও যাই না, বাড়িতেই বসে থাকি, সময় কাটে না, যে এগুলো নিয়ে বসে বসে বাড়িতে বসে বসে গবেষণা করি, রিসার্চ করি যে এগুলো দিয়ে কিছু করা যায় কিনা। বাঁশ, নারকেলের খোসা, পরিত্যক্ত জিনিসগুলো দিয়ে কোনো প্রয়োজনীয় জিনিস তৈরি করা যায় কিনা। ঠিক আছে, নিজের প্রয়োজনে কিছু কিছু কাজ করলাম আমার ঘরে সাজানোর জন্য, যেগুলো আপনার ঘরে সাজায় রাখছি অনেক দূর, বাড়িতে আত্মীয় স্বজনরা আসলে আপনার এগুলো দেখে দেখে জিজ্ঞাসা করে যে এগুলা কোথা থেকে কিনে নিয়েছে, কোথা থেকে সংগ্রহ করছো, তো কোথা থেকে কিনছেন এগুলো, আমি নিজেই বানাইছি, এটা অনেক সুন্দর। এর মধ্যে অনেক বন্ধু বান্ধব আমার এটা দেখে যে এগুলো তো অনেক সুন্দর, এগুলো তুমি ইচ্ছা করলে বানাই বিক্রি করতে পারো।
জাহাঙ্গীরের এমন কর্মকাণ্ডকে একসময় পাগলামি মনে করতেন তার স্ত্রী জান্নাত আক্তার। কিন্তু জাহাঙ্গীরের সফলতা দেখে স্বামীর কারুপণ্য তৈরির কাজে এখন সহযোগিতা করছেন তিনিও।
আগে প্রথম যখন এই কাজগুলো শুরু করছিল তখন মানে ওকে পাগল বলতাম, তো পাশাপাশি বলতাম যে অন্য কাজ করে এই কাজ নিয়ে পড়ে থাকলে হবে না। কিন্তু যখন এই কাজগুলা মানুষের সামনে আসলো, সবাই দেখলো, তারপর থেকে মানে আমার আগ্রহ বাড়লো, অনেকে বলে ভালো হয়েছে। এর জন্য মানে আমি এখন ওর সাথে মানে ওকে যতটুকু পারি হেল্প করি।
জাহাঙ্গীরের এমন সফলতায় খুশি এলাকাবাসী। তারাও চান এসব তৈরির কাজ শিখে বেকারত্ব দূর করতে। প্রশিক্ষণ ও সহজ শর্তে ব্যাংক ঋণ পেলে এসব কারুপণ্য তৈরি করে স্বাবলম্বী হতে পারবেন অনেক শিক্ষিত বেকার যুবক।
তো এইভাবে যদি একজন গরিব এবং কি একজন মেধাবী বলতে গেলে, উনি কিন্তু এরকম মেধা ছাড়া কিন্তু কেউ এরকমভাবে কোনো কিছু তৈরি করতে পারে না। যেহেতু তারপরেও যদি এইভাবে অগ্রসর হতে পারে, এটা আমাদের এলাকার জন্য উন্নতি। এমনকি বলতে গেলে কুটির শিল্পী যারা আছে, জেলা জেলা ইয়ে থেকে কুটির শিল্প আছে, তারাও কিন্তু এটা সহযোগিতা একটু যদি চেষ্টা করে এটা উপর দিকে নিতে পারবে। আমাদের ময়মনসিংহ কুটির শিল্পী আছে, আরও অনেক ধরনের শিল্প তো আছেই, যেহেতু তারা যদি একটু নজর দেয় তাহলে এটা অগ্রগতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
অনেক ধনী মানুষ ওই টাকাটা তাদের কাছে।
উপমা রায়, Sonali News.